আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। তোমাদের সাথে আমি রয়েছি বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমাদের প্রশ্ন সমাধান আমি দিব বলছিলাম, তো আমি এখানে প্রশ্ন সমাধান দেওয়ার চেষ্টা করবো, তোমরা একটু মিলিয়ে নিবে তাহলেই হবে। আর এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কিন্তু কারণটা হচ্ছে আমাদের আজকে রাত্রে আমরা মেডিকেলের কাটমার্ক কত হবে এটা নিয়ে কথা বলবো। তো দেখো, বাংলাদেশের প্রথম যে একশো টাকা সরি বাংলাদেশের একশো টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? এখানে হচ্ছে ডি নাম্বার, অর্থাৎ তারা মসজিদ এটা হবে আর কি। দুই নাম্বার দেখো, স্বাধীন বাংলাদেশ স্বীকৃতি দেওয়া প্রথম মুসলিম প্রধান রাষ্ট্র কোনটি? এটা কিন্তু তোমরা দেখতে পারতেছো ডি নাম্বার, কি ডি নাম্বার হবে। তিন নাম্বার দেখো যে অ্যাসেপটিক সার্জারির অ্যাসেপটিক সার্জারির জনককে তোমরা এখানে দেখতে পারতেছো বি বি নাম্বার জোসেফ। দেখো, গাজায় সাম্প্রতিক কালের সংঘর্ষ কবে শুরু হয়েছিল? এটা হবে অক্টোবরের দুই হাজার অক্টোবরের কত অক্টোবরের দুই হাজার তেইশ সালে কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি বি নাম্বার। তোমরা একটু জাস্ট মিলে নাও, তাহলে কিন্তু তোমাদের জন্য অনেক অনেক সুবিধা হবে। আচ্ছা, পরে আমরা চলে যাচ্ছি, কি বলছে কোন সালে ঢাকা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? এটা কিন্তু উনিশশো সরি উনিশশো ছেচল্লিশ সালে। সড়কপথে সংক্ষিপ্ত দূরত্বে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেতে হলে নিচের কোন জেলাটি অতিক্রম করতে হবে? সেটা হচ্ছে সিরাজগঞ্জ। তোমরা একটু দেখে নাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, সকল আমরা সমাধান দিব। উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? তোমরা এখানে দেখতে পারতেছো ডি নাম্বার হবে, ডি নাম্বার হবে। আবারও বলতেছি, মুক্তিযুদ্ধকালে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের ফিল্ড হাসপাতাল সূচনা হয় কে করেছিল? এটা হবে কিন্তু ডি নাম্বার, তোমরা একটু দেখে নাও। পরে হচ্ছে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার মোহাম্মদ বিন বখতিয়ার খলজি কোন শাসনকে পরাজিত করে বাংলার রাজধানী নব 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 কি নবদ্বীপ সূচনা করেন? তোমরা এখানে দেখতে পারবে লক্ষণ সেন, তা হবে কি লক্ষণ সেন। পরেরটা কি রয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে আবু সাঈদ কবে শহীদ হন? এটা হবে ছাব্বিশ জুলাই উনিশশো সরি দুই হাজার চব্বিশ সালে। তো আশা করি বোঝাতে পারছি। আর কাটমার্ক সম্পর্কে আজকে রাত্রে ভিডিও করব, সকলকেই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবার আমি শেষ করছি, আসসালামু আলাইকুম।